টিআরপিতে বড় সড় বদল ঘটছে এবার। প্রথম পাঁচে আছে স্টার জলসার একাধিক সিরিয়াল। Parashuram Ajker Nayak প্রথম থেকেই এক নম্বরে আছে। শুরুতে Chirosokha পিছিয়ে থাকলেও কয়েক সপ্তাহ ধরে টিআরপি বেশ ভালো, এ সপ্তাহে তৃতীয় স্থান দখল করেছে। প্রথম সপ্তাহে রানী ভবানীরও প্রাপ্ত নম্বর ঊর্ধ্বমুখী, তুলনায় পিছিয়ে জি বাংলার দাদামণি। ধারাবাহিক শুরু হওয়ার আগে থেকেই বোঝা গেছিল দাদামণির থেকে রানী ভবানীর ক্রেজ অনেক বেশি। বহুদিন পর জলসায় এসছে পিরিয়ডিক ড্রামা। সাড়ে আটটা স্লটে জি বাংলায় ছিল Kon Gopone Mon Bheseche. টিআরপি কমে যেতেই স্লট পরিবর্তন করা হয়। রানী ভবানীর সঙ্গে পাল্লা দিতেই আনা হয় নতুন ধারাবাহিক দাদামণি। এখনো আশানুরূপ ফল দেখা যাচ্ছে না, অথচ জি বাংলাও হাল ছাড়ছে না। একের পর এক সিরিয়ালের প্রোমো আনছে চ্যানেল কর্তৃপক্ষ। সামনে এলো Kon Gopone Mon Bheseche নতুন প্রোমো। ধারাবাহিকের প্রধান নায়িকা তার জীবনের সমস্ত গল্প বলছেন একটি অনুষ্ঠানে, তারপর পুরস্কৃতও হলেন। ঠিক সেই সময় নতুন মুখ মনে মনে বলছেন, জীবনের সব গল্প বললেও একটা গল্প বলতে তুমি ভুলে গেলে শ্যামলী। সেটা কোন গল্প তা প্রোমোয় বলা হয়নি। Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে আবারও নতুন মুখের সংযোজন হলো, তিনি হলেন আয়েন্দ্রি। প্রোমো প্রকাশ্যে আসতেই ক্ষুব্ধ দর্শক। কেউ কেউ বলছেন আয়েন্দ্রি অভিনীত চরিত্রটিকে যেন আর ভিলেন করা না হয়, তাহলে তারা সিরিয়ালটি দেখা বন্ধ করে দেবেন। পরপর বেশ কয়েকটি ধারাবাহিকে খলনায়িকার চরিত্রেই কাস্ট করা হয়েছে তাকে। দাদামণির পর জি বাংলাতে আবারও আসছে নতুন সিরিয়াল তুলসীধামের নাড়ুগোপাল। প্রোমোতে দেখা গেল একটি মন্দিরে পুজো হচ্ছে, ভক্তরা উপস্থিত, চারদিকে প্রদীপের আলো, রঙিন তুবড়ি, নীল আবির দিয়ে মন্দির সাজানো। তারই মাঝে অধিষ্ঠান করছেন নাড়ুগোপাল। পুজোর আয়োজনে নেই ভগবানের মালা। মালা নিয়ে স্কুটি চড়ে আসে নায়িকা তুলসী। তার পিছনে হেলমেট পরে বসে হাসছে নাড়ুগোপাল। তুলসীর কাছ থেকে মালা নিয়ে ভগবানকে পরিয়ে দেয় পুরোহিত। সবাই ফুল ছুঁড়ে নাড়ুগোপালের নামে জয়ধ্বনি দিতে থাকে। তারপর ভেসে আসে একটি কণ্ঠ। শোনা যায় সকলের চোখ এড়িয়ে তুলসীর সঙ্গী হতে আসছেন নাড়ুগোপাল। অবাক হয়ে যায় সে। তবে ধারাবাহিকের কাস্টিং সম্পূর্ণ অচেনা, Tollywood এর কেউ নন তারা। বোঝাই যাচ্ছে একটি হিন্দি সিরিয়ালের ডাবিং, যা দেখে রীতিমতো ক্ষুব্ধ দর্শকদের এক অংশ। তাদের মতে আর কত ডাবিং সিরিয়াল দেখব, নতুন সিরিয়াল আনুন। কবে থেকে আসবে তুলসীধামের নাড়ুগোপাল তা এখনো ঘোষণা করা হয়নি।